আওয়ামী লীগের দুর্নীতির কথাও শুনেছি।
দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা জানিপুর ইউনিয়ন এক্তারপুর মন্দির প্রাঙ্গণে।
আমরা আগামীতে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের জন্য কি কি পদক্ষেপ হাতে নেবেন, কি কি উন্নয়নমূলক কাজ করবেন, এই বিষয়টা আমরা তুলে ধরব।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা জানিপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে এই এক্তারপুর কালী মন্দির প্রাঙ্গণে আমরা দেখেছি যে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আগামীতে বিএনপি সরকার গঠন করলে কৃষকদের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করবেন, কৃষকদের উৎপাদনের ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে।
আর এই কৃষক সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং বীর মুক্তিযোদ্ধা এজেডজি রশিদ রেজা।
আপনারা ন্যায্য মূল্যের দাবিতে অনেক সময়
এছাড়া উপস্থিত রয়েছেন এই খোকসা কৃষক দলের আহ্বায়ক রফিক মণ্ডল, আরও উপস্থিত রয়েছে কৃষক দলের সাংগঠনিক সম্পাদক, আরও উপস্থিত রয়েছেন কৃষক দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী।
এই কথাগুলো বলে আসছেন। যদি প্রতিটি ইউনিয়নে একটি ক্রয় কেন্দ্র হয়, সরকারিভাবে একটি ক্রয় কেন্দ্র স্থাপন হয়, সেখানে ন্যায্য মূল্যে আপনারা ফসল বিক্রি করতে পারবেন। কৃষকরা প্রকৃত।
দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বশীলতা গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এ দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশ সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে। কৃষিতে জিয়াউর রহমান এর অবদান। লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপীড়িত হয় আমাদের প্রিয় মাতৃভূমি। সুজলা শুক্লা শস্যা শ্যামল আমাদের উর্বরা বাংলাদেশের শুরুতেই দুর্ভিক্ষের কবলে নিপীড়িত হয়। 1975 সালে মর্মান্তিক পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষে কবলিত এ দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশে সবুজ বিপ্লবের শুরু হয়। এ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে।
কৃষকদের সম্পর্কে বিএনপি ক্ষমতায় গেলে কৃষকদের সম্পর্কে কি কি করা হবে তার বিস্তারিত বর্ণনা আপনারা শুনলেন। অতীতেও জিয়াউর রহমানের সময় কৃষকদের জন্য কি কি করা হয়েছিল এবং খালেদা জিয়ার সময় কৃষকদের জন্য কি কি করা হয়েছিল সব তার বর্ণনাও আপনারা শুনেছেন।
বিএনপির একটা অঙ্গ সংগঠন কৃষক দল এবং সর্ববৃহৎ কৃষক দল এই কৃষক মানে অঙ্গ সংগঠন, সর্ববৃহৎ অঙ্গ সংগঠন এই জাতীয়তাবাদী কৃষক দল।
ভিত্তিতে এখনই সমাধান করা প্রয়োজন, সেই বিষয়ে মত বিনিময় করা এবং আপনাদের সমস্যা, যে সমস্যায় আপনারা এখন পড়ে আছেন সেই সমস্যা থেকে কি করে উত্তরণ করে কৃষকদের অবস্থার উন্নতি করা যায়, কৃষির অবস্থার উন্নতি করা যায় এবং কৃষি এবং কৃষকের সাথে দেশের উন্নতি করা যায়, সেই বিষয়ে মত বিনিময় করে একটি সমন্বিত ধারণা কেন্দ্রে পাঠানোর লক্ষ্যেই আজকে এই আয়োজন। অতএব আজকে লোক সংখ্যা আমাদের বেশি দরকার না, আমাদের বেশি দরকার হলো কৃষকের যারা প্রতিনিধিত্ব করে, যারা কৃষিকাজে সরাসরি জড়িত, যারা কৃষি কাজ করতে যায়, যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সুস্পষ্টভাবে।
জানিপুর এক্তারপুর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, নিউজ 25, খোকসা, কুষ্টিয়া।
7% বরাদ্দ দেওয়া হবে, যা বিশেষভাবে গ্রহণ করা হবে। প্রান্তিক কৃষকদের।